দপ্তরের চূড়ান্ত উদাসীনতা, যার ফলে রাস্তার চরম বেহাল অবস্থা। চিত্রটা গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার নকুল চৌমুহনী থেকে খামারপাড়া রাস্তার। রীতিমতো খাটাল হয়ে আছে রাস্তাটি। সংস্কারের বড়ই অভাব, যার ফলে চরম বেহাল অবস্থায় পরিণত রাস্তাটি। বাম আমলেও একই চিত্র ছিল, এখন সুশাসনের সময়ও একই হাল এই রাস্তার। প্রাপ্ত খবর এরকম যে নকুল চৌমুহনী থেকে খামারপাড়া পর্যন্ত এই রাস্তার আশেপাশে কমপক্ষে 25 থেকে 30 পরিবারের বসবাস। কাঞ্চনমালা এলাকায় শুধু একটি রাস্তা নয়, এমন বেশ কয়েকটি রাস্তা বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। অথচ সংশ্লিষ্ট দপ্তরগুলো রাস্তা সংস্কারের কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না বলেই অভিযোগ করলেন স্থানীয়রা।
যাতায়াত করে যে রাস্তা যে খারাপ, কিছু চলাফেরা করন যায় না। আজ জন্মে, আমরা জন্মে দেখতাছি এরকম রাস্তা, এরকমই রাস্তা, আসা যাওয়ার আর কোনো সুবিধা নাই।
এই রাস্তার আশেপাশে কত পরিবার হইব আছে?
আছে 10-15 পরিবার হইব।
আচ্ছা, এই রাস্তাটা কোন জায়গা থেকে কই গেছে?
এটা নকুল চৌমুহনী থেকে খামারপাড়া পর্যন্ত গেছে।
কি চান এখন এই রাস্তার বিষয় নিয়ে?
চাই আসা যাওয়ার যেমন সুযোগ সুবিধা হোক, আর গাতা হয়ে রয়েছে বড় বড়, সাইকেল যে হাঁটতে যে যাওয়া যায় না, কি করে যাবো আমরা? রাস্তাটা চাই যেমন ভালো হয়।
সম্পূর্ণ রাস্তাটি খানাখন্দে পরিণত হয়ে আছে, তাতে জল জমাট বেঁধে আছে। আবার কোথাও কোথাও ধান জমির মতো কাদায় পরিণত হয়ে আছে। গাড়ি চলাচল তো দূরের কথা, মানুষ পর্যন্ত পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে যেতে পারছে না।
রাস্তার অবস্থা খুব নোংরা, এই রাস্তাটা কয়বার যে পিছলে পড়ছি আর কোয়ার নাকি এটা।
এই রাস্তার আশেপাশে কয় পরিবার আছে?
আছে প্রায় 25-30 পরিবার।
আচ্ছা, কত বছর ধরে রাস্তার এই অবস্থা?
ও, এই আছে তো যা, 20-25 বছর বা বেশি হইতে পারে।
আচ্ছা, এই রাস্তার কোনো কাজ করে না?
না।
আচ্ছা, ডিপার্টমেন্টের মানে এই বিষয় নিয়ে জানাইছেন নি?
জানানো নিছে।
কি কইছে তারা?
হ্যাঁ, নিছে, ইয়া কইরা যে হইব, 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 হইব কই তাই মাথায় আর ও নাই রাস্তাটা।
এই রাস্তাটা কই থেকে মানে কতটুকু গেছে?
এই তো নকল চৌমুহনী থেকে এই ঋষি কলোনি পর্যন্ত।
আপনাদের কি মনে হয়, এই রাস্তা দিয়ে কি মানে মানুষ চলাচলের মানে যোগ্য না, কি মনে হয়?
কোনো যোগ্য না। এই তো বাইক লিয়া কয়েকবার অ্যাক্সিডেন্ট পড়ছেই কেন।
আচ্ছা, আচ্ছা।
কালকে তো পড়ছে একজন।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে জানা গেছে, খুব শীঘ্রই যদি এই রাস্তা সংস্কার না হয়, তাহলে স্থানীয়রা আন্দোলনে নামতে বাধ্য হবেন। এই সমস্যা তাদের দীর্ঘদিনের, অনেক হয়েছে, ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে স্থানীয়দের। এখন দেখার গ্রাম উন্নয়ন দপ্তর ও পিডব্লিউডির কর্তাবাবুরা কতটা কি করেন এই রাস্তা নিয়ে। Bureau report, news prime Tripura.